তুমি বিয়া এখনো করো নাই, 34 বছর, বিয়া করতে ডর লাগে?
ডর লাগে।
হস্তমৈথুন কয়বার করছো?
কারণ আমার কোনো অগণা স্যার।
অগণা মানে কত বার হইতে পারে?
আর কইতে পারি না স্যার, কত কোটি বার।
কত কোটি বার?
এটা সত্য কথা, আমি সরাসরি বললাম।
হস্তমৈথুন করা অন্যায়, পাপ।
বা
আর বিজ্ঞানে হয়তো ডাক্তার অনেক সময় বলে যে আপনি ডিপ্রেশনে হতাশায় থাকলে দু একবার মাসে দুই চারবার করতে পারেন, এটা কিন্তু চিকিৎসা পারপাসে। কিন্তু আমার ধর্ম যেটা, আমি যে মুসলিম, এটা কবিরা গুনার কাজ।
জি, একবারে।
আর আমার কাছে মনে হয়, আমার কাছে যত মানুষ আসে, অভিজ্ঞতা, আমি বই পুস্তক আলোকে বলতেছি না, মানুষের বক্তব্য শুনে বুঝি যারা হস্তমৈথুন করছে তারা মানসিক রোগী হয়ে গেছে, আক্রান্ত হয়ে গেছে, একদম ক্র্যাক আসক্ত, বের হইতে পারে না। এমন আছে ডেলি দুইবার তিনবার করে, এরকম আছে না?
জি আছে।
তোমার ক্ষেত্রে কি এরকম হয়েছে? ডেলি এমন দিন গেছে দুইবার তিনবার,
এমন দিন গেছে তিনবার চারবার।
তিনবার চারবার, তাতে কি হয়, পুরুষের সাইজটা ছোট হয়। তোমার ক্ষেত্রে ছোট হয়েছে, আগ্রহ কমে যায়, মেয়েদের প্রতি আগ্রহ কমে যায়, টাইমিং কমে যায়, শুক্রাণু কমে যায়, বাবা হওয়ার যে একটা যোগ্যতা শুক্রাণু সেটা থাকে না।
স্যার। জি স্যার, বাকি ইনশাল্লাহ।
এটা বন্ধ করা যাবো? আমার শুয়ে কও,
জি, আমি শুয়া কইছি স্যার, কারণ আল্লাহর হাজির নাজির করে আর করবো না ইনশাল্লাহ।
এটা করা যাবে। তুমি যদি পারো আগামী সপ্তাহে বিয়ে করবা। আল্লাহ যা রাখছে বাকি কিচ্ছু হয় না, মাত্র 34 বছর, 44 বছরে তিনটা চারটা বিয়ে করতে চায়।
না স্যার, না স্যার।